দ্বারকাধীশ মন্দিরে কঙ্গনা, গুজরাট সফর ঘিরে ফের বিতর্ক। গুজরাট সফরে দ্বারকাধীশ মন্দিরে পুজো দিলেন অভিনেত্রী ও মান্ডির সাংসদ কঙ্গনা রানাউত। গোলাপি শাড়ি ও মাথায় ওড়না পরে ভক্তি ভরে পুজো সেরে তিনি সামাজিক মাধ্যমে জানান, মন্দিরে প্রার্থনা করে বহু পুণ্য লাভ করেছেন এবং দ্বারকাধীশের আশীর্বাদ যেন সারা জীবন তার সঙ্গে থাকে। এর আগে গির জাতীয় উদ্যানও ঘুরে দেখেন তিনি। কঙ্গনার এই ধর্মীয় সফর সামনে আসতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন জল্পনা। অনেকে মনে করছেন, সাম্প্রতিক বিতর্ক ও জনপ্রিয়তার ধাক্কার পর রাজনৈতিক ভাবমূর্তি ফেরাতেই তিনি ধর্মীয় কর্মকাণ্ডে জোর দিচ্ছেন। সাংসদ হওয়ার পর হিমাচলের বন্যা বিধ্বস্ত মানুষের পাশে যথেষ্টভাবে না থাকা, পারিশ্রমিক মন্তব্য ও নানা বিতর্কিত অবস্থানের কারণে আগেই সমালোচনার মুখে পড়েছিলেন কঙ্গনা। যদিও এসব নিয়ে প্রকাশ্যে তেমন গুরুত্ব দেন না তিনি, নিজের মতো করে এগোচ্ছেন, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।